একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন আপনার শরীরের ভিতরে এমন কিছু অদৃশ্য রাসায়নিক আছে যেগুলো ঠিক থাকলে জীবন সহজ হয়, শক্তি বাড়ে, মন ভালো থাকে, আর এগুলো নষ্ট হলেই শুরু হয় ক্লান্তি, হতাশা, ওজন বাড়া, ঘুমের সমস্যা, রাগ, ভয়, এমনকি জীবনের আগ্রহ হারিয়ে ফেলা। আমরা খাবার, টাকা, চাকরি, সম্পর্ক সবকিছুর দোষ দিই, কিন্তু একবারও ভাবি না যে আসল সমস্যাটা হয়তো আমাদের শরীরের ভিতরেই শুরু হয়ে গেছে। হরমোন ঠিক থাকলে মানুষ পাহাড়ও টপকাতে পারে, আর হরমোন নষ্ট হলে ছোট একটা চিন্তাই মানুষকে ভেঙে দেয়। আজকের এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত যদি আপনি নিজের শরীরকে আগের মতো শক্তিশালী, শান্ত আর এনার্জেটিক দেখতে চান, তাহলে অনুরোধ করব এক মিনিটও স্কিপ করবেন না। মানুষ ভাবে শক্তি আসে খাবার থেকে, কিন্তু আসলে শক্তি আসে হরমোন থেকে। মানুষ ভাবে ঘুম আসে ক্লান্তি থেকে, কিন্তু আসলে ঘুম নিয়ন্ত্রণ করে হরমোন। মানুষ ভাবে রাগ, ভয়, দুঃখ এসব মনের ব্যাপার, কিন্তু সত্যিটা হলো এগুলোর পিছনেও হরমোন কাজ করে। এই বই আমাদের শেখায় হরমোন কোনো জাদু নয়, কোনো ওষুধও নয়। হরমোন হলো আপনার দৈনন্দিন অভ্যাসের আয়না। আপনি যেভাবে থাকেন, যেভাবে খান, যেভাবে ঘুমান, যেভাবে ভাবেন, ঠিক সেভাবেই আপনার শরীর হরমোন তৈরি করে। আজকের মানুষ সবচেয়ে বেশি যে সমস্যায় ভুগছে সেটা হলো হরমোনাল ইমব্যালেন্স। সকালে ঘুম থেকে উঠে শরীর ভারী লাগে, সারাদিন ক্লান্তি, মন ভালো লাগে না, অল্পতেই বিরক্তি আসে, রাতে ঘুম হয় না, আবার সকালে উঠতে কষ্ট হয়। কেউ ওজন কমাতে পারছে না, কেউ আবার হঠাৎ ওজন বাড়ছে, কেউ অকারণ ভয় পাচ্ছে, কেউ নিজেকে আগের মতো মানুষই মনে করছে না। এগুলো কোনো আলাদা আলাদা সমস্যা নয়, এগুলো একটাই সমস্যার আলাদা আলাদা লক্ষণ। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, হরমোন ঠিক করতে হলে শরীরকে শাস্তি দিতে হয় না, শরীরকে বোঝাতে হয়। শরীর আপনার শত্রু না, শরীর আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনি যেভাবে তার সাথে ব্যবহার করবেন, সে ঠিক সেভাবেই আপনাকে রেজাল্ট দেবে। প্রথমেই আসে কর্টিসল, যাকে আমরা স্ট্রেস হরমোন বলি। কর্টিসল দরকার, কিন্তু যখন এটা বেশি হয়ে যায় তখন শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে। অতিরিক্ত চিন্তা, ভয়, অনিশ্চয়তা, দুশ্চিন্তা এসব কর্টিসল বাড়ায়। কর্টিসল বেশি হলে ঘুম নষ্ট হয়, পেটের চর্বি বাড়ে, স্মৃতি দুর্বল হয়, আর মন সবসময় অস্থির থাকে। বইটি বলে, কর্টিসল কমাতে হলে প্রথম কাজ হল নিজেকে সারাক্ষণ বিপদের মধ্যে ভাবা বন্ধ করা। শরীর তখনই শান্ত হয় যখন সে নিরাপত্তা অনুভব করে। তারপর আসে ইনসুলিন। ইনসুলিন ঠিক না থাকলে শরীর খাবারকে শক্তিতে রূপান্তর করতে পারে না। অতিরিক্ত মিষ্টি, প্রসেসড খাবার বারবার খাওয়া ইনসুলিন নষ্ট করে। ফলাফল, ওজন বাড়ে, অলসতা আসে, মাথা ঝিমঝিম করে। বইটি শেখায় কম খাওয়া নয়, সঠিক সময়ে সঠিক খাবার খাওয়াই ইনসুলিন ঠিক রাখার চাবিকাঠি।
এরপর আসে টেস্টোস্টেরন ও এস্ট্রোজেন, যেগুলো শুধু পুরুষ বা নারীর বিষয় না, বরং আত্মবিশ্বাস, শক্তি, আকর্ষণ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার সাথে জড়িত। এগুলো কমে গেলে মানুষ নিজের ওপর বিশ্বাস হারায়। বইটি স্পষ্ট করে বলে, ঘুম কম হলে, সূর্যের আলো না পেলে, শরীর নড়াচড়া না করলে এই হরমোন কমে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল ডোপামিন, যাকে বলা হয় মোটিভেশন হরমোন। আজকাল মানুষ সারাক্ষণ মোবাইল স্ক্রল করে, শর্ট ভিডিও দেখে, ইনস্ট্যান্ট আনন্দ খোঁজে। এতে ডোপামিন সিস্টেম নষ্ট হয়, ফলে জীবনের আসল কাজগুলো আর ভালো লাগে না। বইটি বলে, ডোপামিন বাড়াতে হলে কষ্টকে ভয় না পেয়ে ধীরে ধীরে পরিশ্রমকে অভ্যাস বানাতে হবে। এই বই আমাদের শেখায়, হরমোন ঠিক করার জন্য কোনো ম্যাজিক পিল দরকার নেই। দরকার তিনটি জিনিস: রুটিন, ধৈর্য আর সচেতনতা। সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলো দেখা, খালি পায়ে কিছুক্ষণ হাঁটা, গভীর শ্বাস নেওয়া, এগুলো শুনতে ছোট মনে হলেও হরমোনের ওপর বিশাল প্রভাব ফেলে। রাতে স্ক্রিন বন্ধ করে শরীরকে বিশ্রামের সিগন্যাল দেওয়া, এটাই আসল ঘুমের ওষুধ। সবশেষে বইটি একটা কঠিন কিন্তু সত্য কথা বলে। আপনি যদি নিজের শরীরের দায়িত্ব নিজে না নেন, তাহলে শরীর একদিন আপনাকে থামিয়ে দেবে। ক্লান্তি, রোগ, হতাশা এসব শাস্তি না, এগুলো সতর্কবার্তা। শরীর চিৎকার করে বলছে, আমাকে ঠিকভাবে চালাও। আপনি যদি চান আবার শক্তি ফিরে আসুক, মন পরিষ্কার হোক, কাজ করার আগ্রহ বাড়ুক, জীবন আবার নিজের মনে হোক, তাহলে আজ থেকেই ছোট ছোট অভ্যাস বদলাতে হবে। একদিনে না, ধীরে ধীরে। কারণ হরমোন রাতারাতি নষ্ট হয় না, আর ঠিকও হয় না, কিন্তু ঠিক হলে জীবনটাই বদলে যায়। ধরো একজন মানুষ আছে, নাম ধরি রাহুল। বয়স খুব বেশি না, মাত্র তিরিশের একটু বেশি। বাইরে থেকে দেখলে মনে হবে সব ঠিকই আছে, কাজ আছে, পরিবার আছে, কোনো বড় রোগও নেই। কিন্তু সমস্যা শুরু হয় সকালে ঘুম থেকে ওঠার সময়। অ্যালার্ম বেজে যায়, কিন্তু শরীর ওঠে না। মনে হয় যেন সারা রাত ঘুমিয়েও কিছু হয়নি। মাথা ভারী, চোখ জ্বালা করে, মনটা কেমন জানি ফাঁকা ফাঁকা। রাহুল ভাবে হয়তো কাজের চাপ বেশি। পরের দিনও একই। তারপর সপ্তাহ যায়, মাস যায়, অবস্থা বদলায় না। আগে যে মানুষটা সকালে উঠে পরিকল্পনা করত, এখন সে বিছানায় বসে মোবাইল স্ক্রল করে সময় নষ্ট করে। আগে যেটা করতে ইচ্ছা করত, এখন সেটার নাম শুনলেই বিরক্ত লাগে। কাজের মাঝখানে হঠাৎ রাগ আসে, আবার কখনো এমন দুঃখ লাগে যে কারণটা নিজেও বুঝতে পারে না। রাতে ঘুম আসে না, আর সকালে উঠতে কষ্ট হয়। শরীর ধীরে ধীরে ভারী হচ্ছে, পেটটা বেরিয়ে আসছে, আয়নায় তাকালে নিজেকেই আর আগের মতো লাগে না। রাহুল ভাবে, আমি কি অলস হয়ে যাচ্ছি?
আমার কি ইচ্ছাশক্তি কমে গেছে? কিন্তু সত্যিটা সেটা নয়। একদিন সে একজন ডাক্তারের কাছে যায়। সব রিপোর্ট প্রায় ঠিক। ডাক্তার শুধু একটা কথা বলে, তোমার হরমোনগুলো ঠিকমতো কাজ করছে না। এই কথাটা শুনে রাহুল অবাক হয়ে যায়। হরমোন? ও তো কোনো রোগ না। কিন্তু এখানেই আসল গল্পটা শুরু হয়। হরমোন হল শরীরের ভেতরের সেই অদৃশ্য সুইচ, যেগুলো ঠিক থাকলে জীবন এগোয় আর নষ্ট হলে মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। রাহুলের শরীরে কর্টিসল বেড়ে গেছে, মানে স্ট্রেস হরমোন। সারাক্ষণ চিন্তা, ভয়, অনিশ্চয়তা তার শরীরকে বিপদের সিগন্যাল দিচ্ছিল। শরীর ভাবছিল সে যুদ্ধের মধ্যে আছে, তাই ঘুম বন্ধ, শক্তি বন্ধ, শান্তি বন্ধ। তার ডোপামিন সিস্টেমও নষ্ট হয়ে গিয়েছিল। আগে ছোট অর্জনেও যে আনন্দ পেত, এখন সেটা আর হচ্ছিল না। মোবাইল, শর্ট ভিডিও, রাত জাগা, এসব তার মস্তিষ্ককে এমনভাবে ট্রেনিং দিয়েছিল যে বাস্তব জীবনের কোনো কাজ আর আকর্ষণীয় লাগছিল না। সবচেয়ে ভয়ঙ্কর ছিল ইনসুলিনের সমস্যা। ভুল সময় খাওয়া, মিষ্টি আর প্রসেসড খাবার, শরীর খাবারকে শক্তিতে বদলাতে পারছিল না, তাই সারাদিন ক্লান্তি আর একটু খেলেই ঘুম। ডাক্তার তখন রাহুলকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিল, তোমার শরীর তোমার বিরুদ্ধে না, তুমি অজান্তেই শরীরের বিরুদ্ধে কাজ করছ। এই কথাটা রাহুলের মাথায় গেঁথে গিয়েছিল। সে বুঝতে পারল সমস্যাটা তার চরিত্রে না, তার ভাগ্যে না, সমস্যাটা তার শরীরের ভেতরের ব্যালেন্সে। আর সবচেয়ে বড় কথা হলো, এই ব্যালেন্স ঠিক করা সম্ভব, ওষুধ দিয়ে না, বরং অভ্যেস দিয়ে। সেদিন থেকেই রাহুল ছোট ছোট পরিবর্তন শুরু করল। সকালে উঠে সূর্যের আলোতে দাঁড়ানো, রাতে স্ক্রিন কমানো, ঠিক সময় খাওয়া, অযথা ভয় আর চিন্তাকে থামানোর চেষ্টা। প্রথম কয়েকদিন কিছুই হয়নি, কিন্তু ধীরে ধীরে তার শরীর সাড়া দিতে শুরু করল। ঘুম একটু ভালো হলো, মাথা পরিষ্কার লাগল, কাজ করার ইচ্ছা ফিরে এলো। রাহুল তখন বুঝল, হরমোন ঠিক মানে শুধু শরীর ঠিক না, হরমোন ঠিক মানে জীবন আবার নিজের হাতে ফিরে আসা। আর এই গল্পটা শুধু রাহুলের না, এই গল্পটা আজ লক্ষ লক্ষ মানুষের। আপনি যদি সকালে উঠে ক্লান্ত বোধ করেন, অকারণ রাগ বা দুঃখে ভোগেন, নিজেকে আগের মতো মানুষ মনে না হয়, তাহলে সমস্যাটা হয়তো আপনি না, সমস্যাটা আপনার শরীরের ভেতরের সেই অদৃশ্য সুইচগুলো, যেগুলো চুপচাপ নষ্ট হয়ে যাচ্ছে। এই ভিডিওর বাকি অংশে আমরা ধাপে ধাপে বুঝব কোন হরমোনগুলো সবচেয়ে বেশি ক্ষতি করছে, কেন আধুনিক জীবন এগুলো নষ্ট করছে, আর কিভাবে প্রাকৃতিকভাবে এগুলো ঠিক করা যায় নিজের জীবন ফেরত পাওয়ার জন্য। ধরো সেই মানুষটা যাকে নিয়ে আমরা কথা বলছিলাম, যার নাম ধরা যাক রফিক। কয়েক মাস আগে পর্যন্ত সে বুঝতেই পারত না তার শরীরে কি হচ্ছে। সকালে ঘুম ভাঙে ক্লান্তি নিয়ে, আয়নায় তাকালে চোখের নিচে কালি, কাজ করতে বসলে মন বসে না, অল্পতেই রেগে যায়, আবার কোনো কিছুতেই আগ্রহ পায় না। সে ভেবেছিল এগুলো বয়সের দোষ, ভাগ্যের দোষ কিংবা জীবনের চাপ। কিন্তু আসল সমস্যাটা ছিল আরও গভীরে। তার শরীরের ভেতরের কেমিক্যাল সিস্টেমটাই এলোমেলো হয়ে গিয়েছিল।
মানুষের শরীর আসলে একটা নিখুঁত ফ্যাক্টরির মতো। এখানে হাজারো কাজ একসাথে চলে। হৃদস্পন্দন, হজম, ঘুম, ক্ষুধা, যৌন ইচ্ছা, স্মৃতি, ফোকাস, এমনকি আমাদের আত্মবিশ্বাসও। এই পুরো সিস্টেমটা নিয়ন্ত্রণ করে কিছু অদৃশ্য মেসেঞ্জার, যাদের আমরা বলি হরমোন। সমস্যা হলো, এই হরমোনগুলো চুপচাপ কাজ করে। এরা নষ্ট হলেও কোনো সাইরাম বাজে না, কোনো অ্যালার্ম বেজে ওঠে না। তাই মানুষ বুঝতেই পারে না ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছে। রফিক একদিন ডাক্তারের কাছে গিয়ে জানতে পারে তার কর্টিসল অনেক বেশি, টেস্টোস্টেরন কম, ইনসুলিন ঠিকমতো কাজ করছে না, আর মেলাটোনিনের ছন্দ পুরো উল্টে গেছে। সহজ ভাষায় বললে, তার শরীর সারাক্ষণ স্ট্রেস মোডে আছে। সে ঘুমায়, কিন্তু শরীর বিশ্রাম পায় না। সে খায়, কিন্তু শক্তি তৈরি হয় না। সে কাজ করে, কিন্তু ফল আসে না। এখানেই বেশিরভাগ মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। তারা ভাবে হরমোন ঠিক করা মানে ওষুধ খাওয়া। বাস্তবে কিন্তু বিষয়টা ঠিক উল্টো। হরমোন আগে নষ্ট হয় আমাদের দৈনন্দিন অভ্যাসে, আর ঠিক হয় সেই অভ্যাস বদলালেই। রফিক যখন এটা বুঝল, তখন তার চোখ খুলে গেল। প্রথম যে জিনিসটা সে বদলালো সেটা খাবার নয়, ঘুম। কারণ শরীরের সত্তর শতাংশ হরমোন ব্যালেন্স হয় গভীর ঘুমের সময়। রাত জেগে মোবাইল স্ক্রল করা, দেরি করে ঘুমোনো, আলো জ্বালিয়ে রাখা, এসব কর্টিসল বাড়িয়ে দেয় আর টেস্টোস্টেরন আর গ্রোথ হরমোন মেরে ফেলে। রফিক রাত সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়া শুরু করল। প্রথম কয়েকদিন কষ্ট হয়েছিল, কিন্তু দু সপ্তাহের মাথায় এসে টের পেল সকালে ঘুম ভাঙছে হালকা মাথা নিয়ে। এরপর এলো খাবারের প্রশ্ন। এতদিন সে খেত যা সামনে পেত, চিনি, রিফাইন্ড তেল, প্যাকেট খাবার। এগুলো ইনসুলিনকে এমনভাবে নষ্ট করে যে শরীর চর্বি জমাতে থাকে, কিন্তু শক্তি দিতে পারে না। সে ধীরে ধীরে চিনি কমালো, প্রোটিন বাড়ালো আর প্রকৃত খাবারের দিকে ফিরল। ডাল, ডিম, শাকসবজি, ভালো ফ্যাট। আশ্চর্যের ব্যাপার হলো, ওজন কমার আগে তার মেজাজ ঠিক হতে শুরু করল, কারণ ইনসুলিন ঠিক হলে মস্তিষ্ক ঠিক কাজ করে। তারপর এলো সবচেয়ে অবহেলিত বিষয়, সূর্যের আলো আর শরীরচর্চা। সকালে দশ পনেরো মিনিট রোদে দাঁড়ানো মানেই শুধু ভিটামিন ডি নয়, এটা পুরো হরমোন সিস্টেমকে সিগন্যাল দেয়, দিন শুরু হয়েছে। রফিক ভারী জিম করেনি, শুধু নিয়ম করে হাঁটল, হালকা শরীর চর্চা করল। এতে তার গ্রোথ হরমোন আর টেস্টোস্টেরন ধীরে ধীরে বাড়তে লাগল। সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল তার মানসিক অবস্থায়। আগে সে ভাবত, আমি পারি না, আমার কিছু হবে না। এই নেগেটিভ চিন্তাগুলো শরীরে কর্টিসল এমনভাবে বাড়ায় যে হরমোন ব্যালেন্স করা প্রায় অসম্ভব হয়ে যায়। সে শিখল, চিন্তা শুধু মাথায় থাকে না, চিন্তা রক্তে মিশে যায়, হরমোনে প্রভাব ফেলে। কয়েক মাস পর আয়নায় দাঁড়িয়ে রফিক নিজেকেই চিনতে পারছিল না। শুধু শরীর নয়, তার চোখে আত্মবিশ্বাস ফিরে এসেছে, কথাবার্তায় স্থিরতা এসেছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়েছে। সে বুঝল, হরমোন ঠিক হওয়া মানে শুধু অসুখ নয়, এটা পুরো জীবন পাল্টে দেওয়া।
এই জায়গায় এসে একটা কথা খুব পরিষ্কার হয়, হরমোন বাড়ানো বা ঠিক করা কোনো ম্যাজিক নয়, কোনো একদিনের কাজ নয়, এটা ছোট ছোট অভ্যাসের যোগফল। আর যে মানুষটা এটা বুঝে যায়, সে শুধু অসুখ থেকে বাঁচে না, সে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নেয়। সেদিন রফিক হঠাৎ একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করল। আগে যেটা নিয়ে সে কিছুই ভাবত না, এখন সেটাই যেন তার শরীরের ভেতর থেকে চিৎকার করে উঠছে। সকালে ঘুম ভালার পর শরীর ভারী লাগে, মাথা ঝিমিয়ে থাকে, কোনো কাজে মন বসে না। অথচ ডাক্তার বলেছে সব রিপোর্ট নর্মাল। এই জায়গাটাতেই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। আমরা ভাবি রোগ মানেই রিপোর্টে ধরা পড়বে, কিন্তু হরমোনের সমস্যাগুলো অনেক সময় রিপোর্টের আগেই জীবনটাকে এলোমেলো করে দেয়। হরমোন আসলে কোনো জাদু না, আবার ওষুধেও পুরোপুরি ঠিক হয় না। হরমোন হলো শরীরের ভেতরের একটা নিঃশব্দ। সেদিন রফিক হঠাৎ একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করল। আগে যেটা নিয়ে সে কিছুই ভাবত না, এখন সেটাই যেন তার শরীরের ভেতর থেকে চিৎকার করে উঠছে। সকালে ঘুম ভালার পর শরীর ভারী লাগে, মাথা ঝিমিয়ে থাকে, কোনো কাজে মন বসে না। অথচ ডাক্তার বলেছে সব রিপোর্ট নর্মাল। এই জায়গাটাতেই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। আমরা ভাবি রোগ মানেই রিপোর্টে ধরা পড়বে, কিন্তু হরমোনের সমস্যাগুলো অনেক সময় রিপোর্টের আগেই জীবনটাকে এলোমেলো করে দেয়। হরমোন আসলে কোনো জাদু না, আবার ওষুধেও পুরোপুরি ঠিক হয় না। হরমোন হলো শরীরের ভেতরের একটা নিঃশব্দ নিয়ন্ত্রক, যেটা ঠিক থাকলে জীবন নিজে নিজেই লাইনে চলে আসে, আর নষ্ট হলে মানুষ নিজেই নিজের শত্রু হয়ে দাঁড়ায়। রফিক বুঝতে শুরু করল, সমস্যাটা খাবারে না, সমস্যাটা শুধু ঘুমেও না, সমস্যাটা তার প্রতিদিনের জীবনযাপনের ছন্দে। সে লক্ষ্য করল সে সারাদিন আলো না দেখেই কাটিয়ে দেয়। সকালে সূর্যের আলো শরীরে পড়ার আগেই মোবাইলের স্ক্রিনে চোখ ডুবে যায়। অথচ সূর্যের আলোই শরীরকে বলে দেয় কখন জাগতে হবে, কখন কাজ করতে হবে, কখন হরমোন ছাড়তে হবে। এই একটা ছোট্ট অভ্যাস নষ্ট হয়ে গেলে পুরো হরমোন সিস্টেম ধীরে ধীরে ভেঙে পড়ে। তারপর আছে খাবার। মানুষ ভাবে বেশি খেলেই শক্তি বাড়ে, কিন্তু হরমোনের দৃষ্টিতে বিষয়টা উল্টো। কখন খাচ্ছ, কি খাচ্ছ আর কতক্ষণ না খেয়ে থাকছ, এই তিনটেই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সারাক্ষণ কিছু না কিছু মুখে দিলে শরীর আর বুঝতেই পারে না কখন ইনসুলিন ছাড়বে, কখন থামবে। ফলাফল ক্লান্তি, ওজন বাড়া, রাগ, হতাশা সব একসাথে। রফিক একদিন সিদ্ধান্ত নিল সে আর শরীরকে জোর করবে না, সে শরীরের কথা শুনবে। রাতে দেরি করে স্ক্রিন দেখা বন্ধ করল, সকালে অল্প হাঁটা শুরু করল, আর সবচেয়ে বড় কথা, নিজের মাথার ভেতরের অকারণ চিন্তাগুলোকে থামাতে শিখল। কারণ দীর্ঘদিনের দুশ্চিন্তা শরীরকে বলে দেয় তুমি বিপদে আছো। তখন শরীর বাঁচার মোডে চলে যায়, উন্নতির মোডে না। আর বাঁচার মোডে হরমোন কখনোই ব্যালেন্সড থাকে না।
ধীরে ধীরে সে বুঝল, হরমোন ঠিক করা মানে শরীরকে শাসন করা না, শরীরকে নিরাপদ অনুভব করানো। যখন শরীর নিরাপদ বোধ করে, তখনই সে ঠিক সময়ে ঠিক হরমোন ছাড়ে, আর তখনই মানুষ আবার নিজের মতো হয়ে উঠতে শুরু করে। এই জায়গাটায় এসে প্রশ্নটা বদলে যায়। প্রশ্ন আর এটা না যে আমি অসুস্থ কেন, প্রশ্নটা হয়ে যায় আমি আমার শরীরকে কিভাবে প্রতিদিন ভুল বার্তা দিচ্ছি। এই প্রশ্নটাই একজন মানুষকে ভিতর থেকে বদলে দিতে শুরু করে।
একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সমস্যাটা আর বাইরে নেই, সমস্যাটা ভেতরে জমে গেছে। রফিক ঠিক সেই জায়গাটায় এসে দাঁড়িয়েছিল। সে খেয়াল করল তার শরীর আর আগের মতো সাড়া দিচ্ছে না। কাজ করতে বসলে মাথা ক্লান্ত হয়ে পড়ে, অল্প কথাতেই রেগে যায়, আবার একা থাকলে অদ্ভুত শূন্যতা ঘিরে ধরে। এই লক্ষণগুলোকে আমরা সাধারণত মুডের সমস্যা বলে এড়িয়ে যাই, কিন্তু আসলে এগুলো হরমোনের ভাষা। শরীর আমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে। হরমোন কখনো হঠাৎ নষ্ট হয় না, এটা ধীরে ধীরে দুর্বল হয়, ঠিক যেমন একটা সম্পর্ক ভাঙে, একদিনে না, প্রতিদিনের অবহেলায়। প্রতিদিন দেরিতে ঘুমানো, দিনের পর দিন সূর্যের আলো না দেখা, খাবারের কোনো নিয়ম না থাকা, নিজের ওপর লাগাতার চাপ দেওয়া, এই ছোট ছোট বিষয়গুলো একসাথে হয়ে শরীরকে বলে দেয় তোমার যত্ন কেউ নিচ্ছে না। তখন শরীরও নিজের মতো করে কাজ করা বন্ধ করে দেয়। রফিক লক্ষ্য করল সে সবসময় ভবিষ্যৎ নিয়ে ভয় থাকে। এই ভয়টাই তার কর্টিসল হরমোনকে সারাক্ষণ সক্রিয় করে রেখেছে। কর্টিসল বেশি থাকলে শরীর আর কোনো ভালো হরমোন ঠিকভাবে কাজ করতে পারে না। টেস্টোস্টেরন, গ্রোথ হরমোন, মেলাটোনিন সব কিছু চাপা পড়ে যায়। মানুষ ভাবে সে অলস হয়ে গেছে, কিন্তু বাস্তবে সে ক্লান্ত হয়ে গেছে ভিতর থেকে। একদিন সে একটা খুব সাধারণ কিন্তু গভীর কথা বুঝল। শরীরকে উন্নতির সুযোগ দিতে হলে আগে তাকে শান্ত করতে হবে। শরীর যদি সারাক্ষণ বিপদের সিগন্যাল পায়, সে শুধু বাঁচার চেষ্টা করবে, উন্নতি করবে না। ঠিক এই কারণেই অনেক মানুষ পরিশ্রম করেও এগোতে পারে না। তাদের শরীর ভিতর থেকে যুদ্ধের মধ্যে আটকে থাকে। রফিক ধীরে ধীরে নিজের দিনটা নতুন করে সাজাতে শুরু করল। সকালে উঠেই ফোন ধরার বদলে কয়েক মিনিট চুপচাপ বসে থাকত। সে লক্ষ্য করত নিজের শ্বাস প্রশ্বাস। এই ছোট কাজটাই তার নার্ভ সিস্টেমকে শান্ত করতে শুরু করল। তারপর সে খাবারের সময় ঠিক করল। সবসময় খাওয়া না, আবার নিজেকে না খাইয়ে কষ্টও না দেওয়া। শরীর যখন বুঝতে শুরু করল যে নিয়ম এসেছে, তখনই হরমোনগুলো আবার বিশ্বাস ফিরে পেল। সবচেয়ে বড় পরিবর্তনটা এলো তার চিন্তা ভাবনায়। সে আর নিজেকে দুর্বল ভাবত না। সে বুঝে গেল হরমোন ঠিক না থাকলে ইচ্ছাশক্তিও দুর্বল লাগে। এটা চরিত্রের দোষ না, এটা কেমিক্যালের খেলা। এই উপলব্ধিটাই মানুষকে নিজের উপর দয়া করতে শেখায়। আর নিজের উপর দয়া করতে পারলেই শরীর ধীরে ধীরে ঠিক হতে শুরু করে।
এই জায়গায় এসে মানুষ দুভাগে ভাগ হয়ে যায়। একদল আবার পুরনো জীবনে ফিরে যায়, আরেক দল বুঝে যায় এটাই মোড় ঘোরানোর সময়। কারণ হরমোন ঠিক হলে শুধু শরীর না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বদলে যায়। মানুষ তখন আর হঠাৎ রেগে যায় না, অকারণে ভেঙে পড়ে না, নিজের লক্ষ্য থেকে সরে যায় না। হরমোন ব্যালেন্স মানে শুধু স্বাস্থ্য ভালো হওয়া না, হরমোন ব্যালেন্স মানে নিজেকে আবার নিজের মতো অনুভব করা। এই অনুভূতিটাই মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে, আর সেখান থেকেই জীবনের আসল পরিবর্তন শুরু হয়।
একসময় রফিক বুঝে গেল, এই লড়াইটা শুধু শরীরের না, এই লড়াইটা তার নিজের সঙ্গে। সে এতদিন বাইরের পৃথিবীকে দোষ দিচ্ছিল, পরিস্থিতিকে দোষ দিচ্ছিল, ভাগ্যকে দোষ দিচ্ছিল, কিন্তু সত্যিটা ছিল ভেতরে। হরমোন যখন অস্থির থাকে, তখন মানুষ নিজের সিদ্ধান্তকেও বিশ্বাস করতে পারে না। তখন ভালোটা বুঝেও ভুল করে, সুযোগ পেয়েও পিছিয়ে যায়। হরমোন ঠিক হওয়া মানে জাদু নয়, এটা কোনো ওষুধের একদিনের কাজও না। এটা একটা নতুন জীবনযাপন শেখা, নিজের শরীরের সঙ্গে যুদ্ধ না করে শরীরের পাশে দাঁড়ানো, ঘুমকে বিলাসিতা না ভেবে প্রয়োজন ভাবা, খাবারকে শুধু পেট ভরানোর জিনিস না ভেবে শরীরের জ্বালানি ভাবা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের মনকে প্রতিদিন একটু শান্ত দেওয়া। রফিক যখন নিয়মিত ঘুমাতে শুরু করল, যখন সে সূর্যের আলোতে কিছুটা সময় কাটালো, যখন সে নিজেকে তুলনা করা বন্ধ করল, তখন ধীরে ধীরে তার শরীর বদলাতে লাগল। সে আর আগের মতো ক্লান্ত থাকত না, কাজের প্রতি আগ্রহ ফিরল, ছোট সমস্যায় আর ভেঙে পড়ত না। তার চোখে একটা স্থিরতা এলো, যেটা আগে ছিল না। এই স্থিরতাই হরমোনের সবচেয়ে বড় প্রমাণ, কারণ হরমোন ঠিক হলে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে। তখন সে আর হঠাৎ রেগে যায় না, অকারণে ভয় পায় না, নিজের উপর বিশ্বাস হারায় না। তখন তার ভেতরে একটা শক্ত কণ্ঠ তৈরি হয়, যে কণ্ঠ বলে, আমি পারি। এই জায়গাটা এসে রফিক বুঝল, হরমোন নিয়ন্ত্রণ মানে নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করা। কারণ শরীর যদি তোমার সঙ্গে থাকে, তাহলে কঠিন পথেও হাঁটা যায়, আর শরীর যদি তোমার বিপক্ষে থাকে, তাহলে সহজ পথও পাহাড় মনে হয়।